রাত পোহালেই শততম টেস্ট খেলতে নামছেন মুশফিকুর রহিম। মুশফিকের ডেবু টেস্টে ড্রেসিং রুমে ছিলেন মোহাম্মদ আশরাফুল। শততম টেস্টে সেই আশরাফুল ব্যাটিং কোচ। নিজেকে তাই ভাগ্যবান মনে মনে করছেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার। যে আশরাফুলের অধিনায়কত্বে মুশফিক টেস্ট ক্রিকেটে পুনর্জন্ম, সেই অ্যাশ মুশির মতো পরিশ্রমী ক্রিকেটার তার জীবনে দেখেননি।
এই ব্যাটটা মোহাম্মদ আশরাফুলের জন্য বিশেষ। এই ব্যাট দিয়েই তিনি তার ক্যারিয়ারের সর্বোচ্চ যে রান 190 শ্রীলঙ্কায় 2013-তে, যে ম্যাচে মুশফিকুর রহিম ডাবল সেঞ্চুরি করেছিলেন, মোহাম্মদ আশরাফুলের সঙ্গে মুশফিকের দারুণ একটা পার্টনারশিপও হয়েছিল। মুশফিক এখন 100 টেস্টের দোরগোড়ায় দাঁড়িয়ে। মুশফিককে আপনি শুরু থেকে দেখেছেন, মুশফিক আপনার কাছে আসলে কেমন?
অসাধারণ। ফিউচার যত ক্রিকেটার বলেন বা আমাদের এখন লাস্ট 10-12 বছর ধরে যারা খেলছেন, সবার কাছে কিন্তু আমি মনে করি যে মুশফিক আমাদের রোল মডেল। কারণ 20 বছর ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন। তার ডেবু ম্যাচে আমি তার একই সাথে ড্রেসিং রুমে ছিলাম লর্ডসে। তারপর এখন আমি খুবই ভাগ্যবান আল্লাহর রহমতে যে আমি আবার অপরচুনিটি পেয়েছি যে সেম ড্রেসিং রুমে কাজ করার। তার মতন ডিসিপ্লিন ক্রিকেটার আমার লাইফে আমি দেখি নাই। 2013 থেকে শুরু করে তার কিন্তু সব বড় বড় যেই সেঞ্চুরি করছেন সেটা বিগ করার চেষ্টা করছেন। এটাই আসলে একটা বড় প্লেয়ারের গুণ।
আপনার মতোই মুশফিকের শুরুটাও খুবই আর্লি, এই যে 16-17 বছর বয়সে, ওই সময়ের ছোট্ট মুশফিককে আপনি কিভাবে দেখেছিলেন ওই পাঁচের ওই সিরিজে?
প্র্যাকটিস ম্যাচে একটা 100 করেছিল, ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছিল। তো টেস্ট ম্যাচেও কিন্তু সে চমৎকার খেলেছিল। ফ্লিন্টফ, জনসন ওদের বল, হোগার্ড ওদের বল চমৎকারভাবে সারভাইভ করেছিলেন। তো তখনই বোঝা যাচ্ছিল যে টেকনিক্যালি খুব সাউন্ড।
মুশফিকের সঙ্গে প্রথম সিরিজে ওরকম কোনো ইনসিডেন্ট ছিল মজার?
সিঁড়ি থেকে নামতে গিয়ে পায়ে টুইস্ট হয়ে পরে সে চলে এসেছিল, নেটওয়ার্ক সিরিজে ছিল না, টেস্ট ম্যাচ খেলার পরে ইনজুর্ড হয়ে সে চলে এসেছিল। 2007-এ আমি যখন ক্যাপ্টেন হলাম, পাইলট ভাই নিজের থেকেই বলেছিল যে তুই যদি চাস আমাকে রেস্ট দিতে পারিস মুশফিককে, যেহেতু মুশফিক চমৎকার ব্যাটসম্যান আমরা সবাই জানি। তখন আমার ওনাকে রেস্ট দেওয়াটা সহজ হয়েছিল এবং সেই সেকেন্ড টেস্টে মুশফিককে খেলালাম এবং সেকেন্ড ইনিংসে আমার আর তার একটা বিরাট পার্টনারশিপ ছিল 200+ রানের। সে মুশফিক 82 করেছিল, আমি 129 not out ছিলাম আর কি। মুশফিক যে ভালো ব্যাটসম্যান এটা আমরা সবাই জানি।
আফনান পিয়াল, jamuna sports, Dhaka.